ফ্যানটি বন্ধ করে দাও, ফ্যানটি বন্ধ করে দাও।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি Rabeya Noor। তো ফ্রেন্ডস, আজকে আছি হচ্ছে মেহের কসমেটিক্সে বিভিন্ন ব্র্যান্ডের কিছু শ্যাম্পুর কালেকশন দেখাবো। অনেকেই আমরা চিনি, তারপর অনেক সময় দাম নিয়ে সংশয় থাকে, এক এক শপে এক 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 দাম নেয়। তো আমরা কিন্তু সবসময় চেষ্টা করি আমার চ্যানেলের মাধ্যমে মেহের কসমেটিক্স, নূর কসমেটিক্স থেকে আপনাদের কম প্রাইসের মধ্যে প্রোডাক্টগুলি দেখাতে। আজকে আমাদের সাথে আছে আঙ্কেল, ওকে নাজিম, ওকে মোহাম্মদ নাজিম।
হ্যাঁ আচ্ছা বললো আপনার লরিয়ালের শ্যাম্পু আপনার সিক্স ইন ওয়ান, ছটা কাজ দেবে।
আর প্রথমে দেখাচ্ছি এটা কি লরিয়ালের, ওকে
চুল যাদের ড্যামেজ থাকবে ড্যামেজ দূর হয়ে যাবে, হেয়ারফল করবে।
মানে একটার মধ্যে ছয়টা কাজ।
সিক্স ইন ওয়ান, হ্যাঁ ছটা কাজ করবে।
হুম,
আর এটার দাম পড়তেছে আপনার গিয়ে পাঁচশো টাকা।
আচ্ছা, অনেকেই চিনি এই ব্র্যান্ডটা। আচ্ছা, এটা হচ্ছে পাঁচশো পাঁচশো টাকা পড়বে। এটা কত গ্রাম আছে?
এটা হলো আপনার পাঁচশো এম এল, সরি চারশো এম এল, চারশো এম এল।
পাঁচশো এম এল, চারশো এম এল, পাঁচশো টাকা। আমি কিন্তু অন্য জায়গা থেকে কিনেছিলাম, কত দিয়ে জানি না, বাট এর থেকে বেশি কিনেছিলাম।
হ্যাঁ আচ্ছা, এটা হলো হিমালয়া কোম্পানি।
আচ্ছা, এটা হচ্ছে হিমালয়া, হুম,
হ্যাঁ এটা আপনার anti anti hair fall fall রাখবে, আপনার চুলকে খুব ভালো রাখবে, ফুরফুরা রাখবে।
anti hair ফলের রয়েছে।
আর এটা হলো আপনার চারশো এম এল, এটার দাম পড়তেছে আপনার গিয়ে পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা চারশো এম এল। আচ্ছা, এটার প্রাইস হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা, চারশো এম এল পাঁচশো পঞ্চাশ। এটা হচ্ছে ক্লিনিক প্লাস।
ক্লিনিক প্লাস চুল মজবুত রাখবে, চুল পড়া রোধ করবে, ইন্ডিয়ান।
আচ্ছা, এটা কি ইন্ডিয়ান কালেকশন নাকি? আচ্ছা, এগুলি ইন্ডিয়ান কালেকশন, ওকে। এটার প্রাইস তিনশো পঞ্চাশ, তিনশো চল্লিশ এম এল পাচ্ছেন তিনশো পঞ্চাশ টাকায়, ওকে।
এটার দাম আসতেছে আপনাকে তিনশো পঞ্চাশ।
তারপর লরিয়ালের
এটা হলো লরিয়ালের স্প্রে সিস্টেম, ওর থেকে আপনার
স্প্রে সিস্টেম, মানে যদি মনে হয় ওই সিস্টেমটা নিব না, এটা কিন্তু মানে ইজি, কম আসবে, যতটুকু ইচ্ছা নিতে পারেন। তো এটা প্রাইস কত হচ্ছে?
এটা হলো আপনার ছয়শো।
এটা প্রাইসটা পড়বে ছয়শো, যেহেতু সুবিধাটা বেশি তাই প্রাইসটা একটু বেশি, ওকে। এটা হচ্ছে clear ice আইসি কুল মেন্থল, হ্যাঁ।
clear anti dandruff, যাদের আপনার খুশকি থাকবে তাদের জন্য খুবই বেস্ট,
আর ক্লিয়ার শ্যাম্পুগুলি কিন্তু একটা কুলিং ফ্রেশনেস দেয় শ্যাম্পু করার পরে, দেখুন ঠান্ডা রাখে, ওকে।
মাথাটা ঠান্ডা রাখবে।
এটা প্রাইস
এটা আসতেছে আপনার চারশো।
এটা হচ্ছে চারশো। এটা তো ওমেন, এটা হচ্ছে ম্যান।
ওমেন, আর এটা হলো ম্যান,
ম্যানটা কত?
Man same price.
চারশো করে পড়বে, ম্যান ওমেন দো উভয়ই, ওকে। তারপরে ক্লিয়ারের
ক্লিয়ারের আপনার spray system, dandruff দুটো, এটা হলো ম্যান আর women, এগুলো আপনার ছয়শো।
anti dandruff man women, okay. কোনটা কত প্রাইস? আচ্ছা, এগুলি পড়বে হচ্ছে ছয়শো টাকা করে, ওকে। তারপরে হচ্ছে প্যান্টিন।
প্যান্টিনের বিগ সাইজ সাতশো পঞ্চাশ এম এল।
আচ্ছা, এটা হচ্ছে ফুল ফ্যামিলির জন্য নিতে পারেন, এই যে দেখুন, ওকে। এটা
এমনি আপনার গিয়ে কোম্পানির রেট আছে আপনাকে ছয়শো পঞ্চাশ, তো আপনাদের ডিসকাউন্ট হিসাবে আপনাকে ছয়শো টাকা।
আচ্ছা, আপনারা যদি বাইরে থেকে কিনেন ছয়শো পঞ্চাশ দিয়ে কিনতে হবে, কিন্তু মেহের কসমেটিক্সে আসলে আপনারা ছয়শো টাকা পেয়ে যাবেন।
ওয়েট আছে আপনার সাতশো পঞ্চাশ এম এল।
সাতশো পঞ্চাশ এম এল, মানে মোটামুটি ফুল ফ্যামিলির হয়ে যাবে থাইল্যান্ডের, ওকে।
আপনার এটা হলো থাইল্যান্ডের
ছয়শো টাকা পাচ্ছেন এটা। আচ্ছা, এটা হচ্ছে clinic plus, okay, হ্যাঁ,
clinic plus big size ছয়শো পঞ্চাশ এম এল। আর দ্যাটস আপনার গিয়ে এটাও ইন্ডিয়ান স্প্রে সিস্টেম, এটা হচ্ছে আপনার সেভেন ফিফটি।
এটা হচ্ছে স্প্রে সিস্টেম রয়েছে, ওকে। আচ্ছা, এটার প্রাইস হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা।
ওকে, এবার দেখাচ্ছি ট্রেসিমিট।
এগুলো আপনার হ্যাঁ, ট্রেসমি এটা হলো আপনার গিয়ে ইউএসএ হয় এবং কানাডা হয়,
ইউএস এরও ইউএস এরও হয়, আবার কানাডারও হয়।
কানাডারও হয়। এটা হলো ইউএসএ, এটা হলো আপনার গিয়ে এম এল হলো নয়শো ছয়চল্লিশ এম এল।
এটা কোনটা? এটাও ইউএস এর। অনেক দিন চলে যাবে যদি একা ইউজ করেন।
হ্যাঁ হ্যাঁ, এটা আসতেছে আপনাকে নাইন হান্ড্রেড।
তো প্রাইস কত? আচ্ছা, নয়শো টাকা পড়বে এটার দাম।
আর এটা হলো কন্ডিশনার, এটা হলো আপনার থাউজেন্ড।
এটা কন্ডিশনার। ওকে, অনেকে কিন্তু শ্যাম্পু নিলে এটা পড়বে এক হাজার টাকা। ওকে, তারপরে ট্রেসিমির আরেকটা,
ট্রেসমির আপনার গিয়ে এটা তো তিন রকম আছে আপনার গিয়ে smooth and silk, hair fall, ক্যালামেট আছে, তিন ধরনের আছে, যার যেটা সুটেবল হবে।
এটা কিসের? ইয়া মানে এটা এই যে ক্লাইমেট কন্ট্রোল।
হ্যাঁ, ক্লাইমেট কন্ট্রোল, এটা আছে আপনার ছয়শো পঞ্চাশ।
প্রাইস কত? আচ্ছা, এটা প্রাইস পড়বে হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা।
আর এর ছোট ছোট একটা ছোট ছোট
আচ্ছা, ছোটটার প্রাইস কত?
ছোটা হলো আপনার গিয়ে তিনশো।
আচ্ছা, ছোটটার প্রাইস পড়বে হচ্ছে তিনশো টাকা।
এটা তো তিন চারটা ফ্লেভার আছে।
তিন চারটা ফ্লেভার, যার মানে তিন চারটা প্রবলেমের জন্য তিন চারটা রয়েছে, যার যেটা প্রবলেম সে সেটাই নিতে পারেন। তারপরে কিন্তু সবাই চিনেন সানসিল্ক, এটা স্প্রে, এটা কত?
সানসিল্ক একটা ছোট ব্যবস্থা মিডিয়াম এটা সানসিল্ক, এটা হলো আপনার গিয়ে সিক্স ফিফটি এম এল, ছয়শো পঞ্চাশ এম এল। এটা হলো আপনার গিয়ে সিক্স ফিফটি করে।
ছয়শো পঞ্চাশ এমএল।
এগুলো সব থাইল্যান্ডের।
এগুলি সব থাইল্যান্ডের। ওকে, তো প্রাইস কত করে পড়বে?
এটা না, এটা বড়টা ছয়শো পঞ্চাশ।
আচ্ছা, এগুলি প্রাইস হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা করে পড়বে। ওকে, আর ছোটটা মিডিয়াম বলা যায়,
আর ওর ছোট সাইজ হলো এটা আপনার গিয়ে, হ্যাঁ মিডিয়াম, এটা হলো আপনাকে তিনশো চল্লিশ এম এল। এটা ইন্ডিয়ানও হয়, থাইল্যান্ডেরও হয়, দুটোই আছে আমাদের কাছে।
ইন্ডিয়ানও হয় থাইল্যান্ডেরও হয়। ওকে,
এগুলো আপনাকে চারশো করে।
এটা হচ্ছে চারশো আর এটা
এটা হলো আপনার গিয়ে ছয়শো পঞ্চাশ। তো বড়টা নিলে আপনার অনেক বেনিফিট।
ছয়শো পঞ্চাশ করে। ওকে, হ্যাঁ হ্যাঁ, বড়টা নিলে সবকিছুই সাশ্রয়ী হয়। ওকে, তো আমি অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি।
বাই করে।
আচ্ছা, তো আমি অ্যাড্রেসটি দিচ্ছি, এটা হচ্ছে মেহের কসমেটিক্স পাঁচ নূর মেনশন গাউসিয়া মার্কেটের নিচতলায় রয়েছে। আর ফোন নাম্বার হচ্ছে এটা, এই নাম্বারে কিন্তু ইমো রয়েছে, আপনারা চাইলে ইমোতে নক করে প্রোডাক্টগুলো অনলাইনেও নিয়ে নিতে পারেন। তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটি ক্লিক করতে ভুলবেন না, নতুন নতুন ভিডিওর আপডেট পেয়ে যায়। তো friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।